১২ জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। কিভাবে এগোলে যুব সমাজ সফল হবে, শুনুন এই স্বামীজি মহারাজের মুখ থেকে। ১২ জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেদিন দেশ জুড়ে পালিত হয় জাতীয় যুব দিবস। সেই বিশেষ দিনকে সামনে রেখে শিলিগুড়ি সেবক রোড শ্রীরামকৃষ্ণ মিশনের স্বামী বিশ্বধরানন্দ মহারাজ জানালেন, তারা আগামী দিনে হতাশাগ্রস্ত যুবকদের মূল স্রোতে ফেরানোর জন্য স্বামীজির আদর্শকে সামনে রেখে কাউন্সেলিংয়ের বন্দোবস্ত করবেন। ভারতের ভবিষ্যৎ যুব সমাজের হাতে, সেজন্য স্বামীজি যুব সমাজকে কঠোর পরিশ্রমী হওয়ার পরামর্শ দিয়েছেন। স্বামীজি বলেছেন, নিজের উপর বিশ্বাস তৈরি করতে হবে। তার সঙ্গে স্বামীজি পরামর্শ দিয়েছেন, আমি পারবো এই ইতিবাচক মনোভাব তৈরি করা। এর জন্য নিয়ম শৃঙ্খলা, সময় মেনে চলা এবং দায়িত্ব গ্রহণ করার মানসিকতা তৈরি করতে হবে। স্বামী বিশ্বধরানন্দ মহারাজ আরও বলেন, Swami Vivekananda man making character building এর ওপর জোর দিয়েছেন। মানুষ হওয়ার জন্য তিনি যুব সমাজের কাছে আহ্বান জানিয়েছেন। কিন্তু বর্তমান শিক্ষা হয়ে দাঁড়িয়েছে ক্যারিয়ার মেকিং এর শিক্ষায়। এই ক্যারিয়ার মেকিং এর শিক্ষা থেকে ছেলে মেয়েদের বের করে এনে তাদেরকে স্বামীজির ভাবধারায় ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং এর জায়গায় নিয়ে আসতে হবে। চরিত্র গঠন এবং মানুষ হওয়ার শিক্ষায় তাদের দীক্ষিত করে তুলতে হবে।
১২ই জানুয়ারি জাতীয় যুব দিবস, স্বামীজির জন্মদিন। সেদিনও নিশ্চয়ই কিছু কর্মসূচি আপনাদের রয়েছে এবং যুব সমাজের উদ্দেশ্যে স্বামীজির বার্তা তো কিছু আছেই।
১২ই জানুয়ারি সম্বন্ধে বলি, আমরা স্বামীজির জন্মতিথি আমাদের মঠ মিশনের ধারা অনুযায়ী আমরা তিথিটা পালন করি, যেমন ঠাকুরের জন্মতিথি, শ্রী শ্রী মায়ের জন্মতিথি, ঠিক সেইভাবে স্বামীজির জন্মতিথিটাও পালন করা হয়। এবার স্বামীজির জন্মতিথি কিন্তু ১২ই জানুয়ারি এবারে পড়েনি, স্বামীজির জন্মতিথি পড়েছে ২১শে জানুয়ারি।
আচ্ছা।
সাধারণত আমাদের মঠ মিশনে ১২ই জানুয়ারি বিশেষ কিছু প্রোগ্রাম থাকে না, থাকে কেবল সেই জায়গায় যেখানে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউটগুলি আছে, ওই জায়গায় অনেক কিছু অনুষ্ঠান হয়ে থাকে, পূজা পাঠ বা মেন যে স্বামীজির তিথি পূজা, ওই দিনটা কিন্তু খুব একটা অনুষ্ঠান হয় না, একটু র্যালি বেরোয়, স্বামীজির উপরে কথা, কোনো জায়গায় কিছু কিছু কম্পিটিশন, ইলোকেশন, ড্রয়িং এসব হয়ে থাকে। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কাছে স্বামীজির তিথি পুজো। তো ১২ই জানুয়ারি কিসের জন্য বিখ্যাত না জন্মদিন, এবং আমাদের সকলেরই জানা আছে ১৯৮৪-তে এটি ন্যাশনাল ইউথ ডে হিসাবে ঘোষণা করেছেন ভারত সরকার। সেটা কেবল স্বামীজির জন্মদিন হিসাবে। কেন স্বামীজি এসেছিলেন ইউথদের জন্য। উনি বারবার বলে গেছেন বহুজন সুখায় বহুজন হিতায়, শিবজ্ঞানে জীবসেবা, আত্মনমোক্ষার্থম জগৎ হিতায় চ, এবং সেবা, এর উপরে স্বামীজি খুব জোর দিতেন। আরেকটি দিতেন, উনি বলতেন ভারতের ভবিষ্যৎ কাদের উপরে, সেটা হচ্ছে ইয়ং সমাজের উপরে, যে ইয়ং গোষ্ঠী তাদেরকে তুলতে হবে। উনি অনেক জায়গায় অনেক কিছু উপদেশ দিয়ে গেছে। তার মানে উনি বিভিন্ন জায়গায় be and make you be strength, মানে পরিশ্রমী হও। কোনো জায়গায় বলেছে আমি মানুষ চাই, কীরকম মানুষ? পরিশ্রমী, যারা কঠোর পরিশ্রম করতে পারবে। এই ধরনের ওনার যুবকদের উৎসাহিত করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে উনি আমাদেরকে অনেক কিছু উপদেশ দিয়ে গেছেন। এই যাতে ওইটাকে আমরা অনুসরণ করতে পারি, তার জন্যই এই যুব দিবসে বিভিন্ন জায়গায় অনেক বিভিন্ন ক্লাব, অনেক স্কুল, অনেক প্রাইভেট আশ্রম, এরা এটি দিনটি বিভিন্ন রকম ভাবে পরিচালনা করে। আপনাদের সকলের অবগতির জন্য জানাই, এখানে একটি আশ্রম আছে নকশালবাড়ি। উনি যদিও ওটা প্রাইভেট আশ্রম, কিন্তু ওটা বেলুড় মঠের গাইডে চলে, ওদের পরিচালন কমিটি। ওরা খুব বড় করে একটি কাজ করে। এখানে 10-12 হাজার ছেলে, ওখানে একটি র্যালি হয়, 12 কিলোমিটার র্যালি হয়, ওখানে ওরা অ্যাটেন্ড করেন। তারপরে ইলোকেশন, ড্রয়িং, এইরকম ভাবে ওরা সারাটা দিন একটা অনুষ্ঠান করে থাকে।
অনুষ্ঠান করে।
এছাড়াও সারা ভারতেই বিভিন্ন জায়গায় হয়। আর আমাদের এখানেও শুনছি, শিলিগুড়িতে এসেছিলাম, নেতাজি বিদ্যালয় বলে একটি স্কুল আছে এখানে, ওখানেও স্বামীজির উপরে ওনারা বিশেষ কিছু করেন। এছাড়াও ছোটখাটো জিনিস হচ্ছে। তো আমরা এই বছর নতুন অ্যাজ সাচ 12ই জানুয়ারি আমাদের আশ্রমে এবারে আমরা কিছু করে উঠতে পারছি না, কেন কি আমরা এখন বিভিন্ন জায়গায় বুক হয়ে গেছি। তো দেখা যাক আমরা সামনের বছর যদি আমরা কিছু করতে পারি।
স্বামীজির জন্ম দিবসকে সামনে রেখেই আমরা একটি জিনিস জানতে চাইছি যে যুব সমাজের একটি অংশকে নেশা গ্রাস করছে এবং কর্মহীনতা, কর্মসংস্থানের অভাব, সেই জায়গায় একটা হতাশা গ্রাস করছে। তার থেকে উত্তরণের জন্য স্বামীজি আমাদের অনেক রাস্তা দিয়ে গিয়েছে। একটু যদি আমাদের বলা যায়, আমাদের কিছু বার্তা দেওয়া যায় দর্শক সাধারণকে, যেই সমস্ত ছেলে মেয়েরা হতাশ হয়ে পড়ছে বা নেশার কবলে পা দিচ্ছে, তারা কি করে বেরিয়ে আসবে, যদি সংক্ষেপে কিছু বড় বার্তা দেওয়া যায়।
দেখুন, সংক্ষেপে বলতে গেলে একটাই বলতে হবে, স্বামীজি বললেন যুব সমাজকে জিতে তুলতে হয় একটি জিনিস প্রথম দরকার, সেটি কি না শিক্ষা। এই শিক্ষা স্বামীজি বারবার বলছে, শিক্ষা মানে কি? শিক্ষা মানে যে ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং।
বর্তমান শিক্ষা কি হয়ে গেছে, এই যে যুব সমাজ চলে গেছে, ওরা একটি জায়গায় পৌঁছে গেছে, এদের কাছে এটা হয়ে গেছে এখন কেরিয়ার মেকিং এর পর্যায়ে। তাই আমাদেরকে কি করতে হবে, ওই ছেলেদের ওই জায়গাটা থেকে আমাদের এই স্বামীজির আইডিয়াতে নিয়ে আসতে হবে। এবং স্বামীজির আইডিয়াতে নিয়ে আসার জন্য উনি বারবার বলছেন যে ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং, চরিত্র, উনি চরিত্রের উপরে খুব জোর দিয়েছেন, মানুষ হতে বলেছেন। এই মানুষ হতে গেলে আমাদের মেন কথা হচ্ছে যেটা, আমাদের একটা নির্দিষ্ট নিয়ম, একটা ডিসিপ্লিন, একটা নিয়মবর্তিতা, একটা সময়ানুবর্তিতা, একটা শৃঙ্খলাবদ্ধ জীবন, এটা আমাদের পালন করতে হবে। একটা নির্দিষ্ট রুটিন রেখে আমাদের চলতে হবে। এই যে আজকালকার যুব সমাজ, আমরা ডিসিশন নিতে পারছি না কি করব। আমরা এই ভাবছি যে না, আমি একটু MBA করে ম্যানেজমেন্ট পড়ার চেষ্টা করছি। প্রথমবার পরীক্ষায় বসলো, আশানুরূপ ফল না হওয়ার ফলে পরের বার চেঞ্জ করছে যে দরকার নেই, আমি এখন জয়েন্টের জন্য প্রিপারেশন নেব। এই যে আমরা আমাদের একটা জায়গায় হলো না, তারপরে ওটাকে চেষ্টা না করে আবার একটা স্টেপ, মানে একটা অন্য স্ট্রিমে গেলাম, এই জায়গাটা আমার মনে হয় যুব সমাজ এখানে ভুল করছে। তার মানে কি, নিজেদের উপরে বিশ্বাস নেই। তো বারবার স্বামীজি বলেছেন বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। যে নিজেকে বিশ্বাস না করে সেই হচ্ছে নাস্তিক। এই বিশ্বাসটা করতে হবে যে হ্যাঁ আমি পারবো। তো স্বামীজির বিখ্যাত স্টেটমেন্ট আছে, always thinking positive, don't think negative. তো নেগেটিভ মানে এটাই উনি বলতে চাইছেন যে আমাদের এটা কিরকম হবে যে আমাদের সবসময় পজিটিভ, হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে, এইটা আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে। এবং উনি একটা জায়গায় খুব করে ভালো আমাদেরকে শিখিয়েছে এবং বলেছেন যে আমরা যদি কোনো একটা রুটিনের মধ্যে থাকি তাহলে আমাদের কি, আমরা কতটা কি হতে পারি। সেখানে আমি একটা স্টেটমেন্ট, একটা কোট যদি আমি বলি, উনি একটা বলছেন, be punctual, be regular and you will be see that the whole world is at your feet. এটা একটা বিখ্যাত statement, be punctual, be regular. তো আমাদের যুব সমাজের প্রতি আমরা যাই করি না কেন পাংচুয়াল এবং রেগুলার হতে হবে, এবং এটা যদি হয়ে যায় তাহলে আমরা আমাদের লাইফে সাকসেসফুল হতে পারবো। এবং তার জন্য ওদেরকে অনেক কিছু উনি বলে দিচ্ছেন, ডিসিপ্লিন এবং টাইম এবং রেসপন্সিবিলিটি, এই জিনিসটা আমাদেরকে মাথায় নিতে হবে। আমার তো মনে হয় না যে এখনো অবধি আমরা বলতে পারবো না যে যুব সমাজ ডুবে গেছে, ডোবেনি।
দিগ্ভ্রান্ত পথিকের মতো ওরা রাস্তা খুঁজে পাচ্ছে না। এই যে আমাদের শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন আমরা ঠিক করেছি, এই যে এডুকেশনের উপরে যখন আমাদের একটা ইনস্টিটিউট হবে ফরেন ল্যাঙ্গুয়েজ, সেখানে একটা ডিপার্টমেন্ট থাকবে কাউন্সেলিং। এই যে যুব সমাজ, ওরা ফ্রাস্ট্রেশনে ভুগছে, ডিপ্রেশন, অভিভাবকরা বুঝে পাচ্ছে না ছেলে কি করবে, সুসাইড করছে, বা এরকম
নেশার মধ্যে চলে যাচ্ছে।
নেশার মধ্যে চলে যাচ্ছে, মানে কি ওরা নিজেকে বুঝতে পারছে না। সেই জন্য স্বামীজি বললেন যে কনসেন্ট্রেট করো, মেডিটেশন করো, করে নিজেকে আগে বোঝো আমি কে, আমার মধ্যে কে আছে, এবং এই যে আমার মধ্যে যেটা আছে ওটাকে ম্যানিফেস্ট করতে হবে। ওটা যদি ম্যানিফেস্ট করতে পারি, যখন আমি আমাকে বুঝে যাব তখনই বুঝে যাব যে হ্যাঁ আমার দ্বারা হবে। কেন আমি আমার জন্য দোষী, আমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসলো, তার জন্য কি থেকে আসলো আমরা কারণটা খুঁজে পাই না। কারণটা খুঁজে পাই না এই কারণে আমরা ওটা চেষ্টা করি না খোঁজার। আমার সাপোজ আমার পরীক্ষাতে রেজাল্ট খারাপ হলো, এবং তার জন্য কিন্তু আমি একবারও বুঝছি না যে নিজেকে, আমরা সবসময় নিজেকে লুকিয়ে রাখি। কিরকম না, আমি তো পড়াশোনা ঠিক করেছি, তুমি যদি পড়াশোনা ঠিক করো তাহলে তো তোমার রেজাল্ট এরকম হওয়ার আশা কথা না। তা তোমাকে খুঁজে বের করতে হবে যে ঠিক ঠিক ভুলটা কোথায় আছে। এই কাউন্সিলিং খুব দরকার। তাই আমাদের মঠ মিশনে এটা এখন একটা নতুন অ্যাক্টিভিটি হয়েছে, এই কাউন্সিলিং। আমরা এক্সপার্ট কিছু লোক রাখবো, ওই যে যুব সমাজে যেসব ছেলে মেয়েরা এরকম ডিপ্রেশনে চলে যাচ্ছেন, ফ্রাস্ট্রেশনে ভুগছেন, তাদের জন্য এরকম একটা ডিপার্টমেন্ট, এবং সেটা পুরোপুরি কিন্তু স্বামীজির আইডিয়া মেনেই হবে। এবং আশা রাখবো যুব সমাজের প্রতি যে ওরা ফিরে আসবে। এই যে দিকভ্রান্ত পথিকের মতো এরা এদিক ওদিক ঘুরছে, ওইখান থেকে ঠিক ঠিক জায়গায় ফিরে আসবে।
প্রণাম, ধন্যবাদ।